Mymensingh station মোড়, ওইদিকে স্টেশন, ওটা যদি দেখে ওটা স্টেশন, এবং এর পাশেই হচ্ছে দুটা দোকান। পার হবো যে সহজে মাইরে যে সহজ সহজ সহজ। আজকে আমি সাইকেল নিয়ে সকাল সকাল বাইরে পড়লাম যে একটা ব্লগ ভিডিও করার জন্য। ঠিক এভাবেই লুচি পরোটাগুলো ভাজা হয়। What's up guys, it's Mahin Khan again come back with another vlog video. আজকে আমি সাইকেল নিয়ে সকাল সকাল বাইরে পড়লাম যে একটা ব্লগ ভিডিও করার জন্য। আর এই মুহূর্তে আমি আছি আপনার এই নতুন বাজার মোড়ের কাছে, এবং নতুন বাজার মোড় থেকে আমি যাব স্টেশন মোড়, এবং স্টেশন মোড়ে যাওয়ার সাথে সাথে কথা বলতে থাকবো আপনাদের সাথে। আর আজকে আমি ময়মনসিংহের এক মানে স্থানীয় ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে কথা বলবো, ওই সব বিষয়ে আপনাদের সাথে একটা জিনিস আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন। তো এই মুহূর্তে আমি আছি নতুন বাজার মোড়ে, এই যে ময়মনসিংহ নতুন বাজার মোড় এটা। Welcome Mymensingh, another vlog video. এই যে আমি মোড়টা এখন পার হবো যে সহজে মাইরে যে সহজ সহজ সহজ। হ্যাঁ, আমাদের সাইকেল যারা চালায় তাদের কোনো নির্দিষ্ট সাইড থাকে না, আমরা যে কোনো দিক থেকে যেতে পারি, এটা আমাদের অধিকার। সকাল সকাল ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। আর এখানে এই মুহূর্তে আমি আছি বিদ্যাময়ী স্কুলের সামনে। জোস একটা ওয়েদার, বৃষ্টি আসবে এই মুহূর্তে, বৃষ্টি নাই, তবে কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল। আর মনে হচ্ছে যে আর ঘন্টাখানেক পরে বৃষ্টি আসবে। জ্যামের শহর ময়মনসিংহ। Welcome Mymensingh traffic মোড়, এটা হচ্ছে ট্রাফিক মোড়, যেখানে জ্যাম না থাকলেও থাকে। ওই ওই মামা, মাইরান না, মাইরান না। এই যে আমার সামনে স্টেশন মোড়, এটা হচ্ছে স্টেশন মোড়, এবং এই স্টেশন মোড়ে আমি নতুন অভিজ্ঞতা নিতে আসছি। এই মুহূর্তে আমি আছি স্টেশন মোড়, ময়মনসিংহ স্টেশন মোড়, ওইদিকে স্টেশন, ওটা যদি দেখে ওটা স্টেশন, এবং এর পাশেই হচ্ছে দুটা দোকান লুচি পরোটা, এবং এই দুটো লুচি পরোটার দোকানে আমি সকালে নাস্তা করতে আসছি। তো ওই সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। যে দড়ি, এক হচ্ছে এটা একটা লুচির দোকান, এটা হচ্ছে লুচি পরোটার দোকান। এটা হচ্ছে স্থানীয় ঐতিহ্য হিসেবে ধরা হয়, একদম বেশ পুরনো।
ঠিক এভাবেই লুচি পরোটাগুলো ভাজা হয় তেলে ডুবিয়ে, বিশেষ করে তেলে ডুবিয়ে ভাজা হয় লুচি পরোটাগুলো। মামা ভাজতেছেন। ময়মনসিংহ শহরে কিন্তু এরকম আর নাই। আপনার লুচি পরোটা আছে এরকম? আপনাদের স্টেশন মোড়ে মনে হয় দুইটা দোকান।
একটা সামনে আছে।
ও আচ্ছা, আরেকটা সামনে আছে। তো আপনাদের এই দোকানের মানে আনুমানিক বয়স কত?
পুরোনো তো দোকান, ব্রিটিশ আমলের দোকান।
ব্রিটিশ আমল। ও আচ্ছা, আমরা জানতে পারলাম যে এটা ব্রিটিশ আমল থেকে দোকান এবং এখানে ব্রিটিশ আমল থেকে এখানে এরকম ভাবে লুচি পরোটা বানানো হয় এবং এটা স্থানীয় ঐতিহ্য হিসেবে ধরা হয় এবং সংস্কৃতির সাথে জড়িয়ে আছে। এটা হচ্ছে ডাল সবজি আর এটা হচ্ছে লুচি পরোটা। গরম প্রচুর। লুচি পরোটা এবং ডাল সবজি ট্রাই করতেছি, বেশ সুস্বাদু। আর এটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে এখানে এভাবে ডাল সবজি আর লুচি বানানো হয়। হালুয়াও আছে, হালুয়া পাওয়া যায়। তবে আমি মনে করি ডাল সবজি দিয়ে খাওয়াটাই স্বাস্থ্যকর। আপনারা যদি এদিকে স্টেশন মোড়ে আসেন তো ওই লুচি পরোটা এবং ডাল সবজি ট্রাই করবেন। সবজিটা বেশ। আমি অনেক দোকানে খেয়েছি, তো এরকম সবজি কোথাও পাইনি। লুচি পরোটার কথা কি বলবো, এটা তো ভিন্ন রকম একটা স্বাদ, এরকম স্বাদের অন্য কোথাও নাই। টিস্যু আছে না? দেন। তো আমি দুটো লুচি আর একটা ডাল ভাজি খেয়েছি, ওইখানে বিল আসছে মাত্র 35 টাকা। এত সুস্বাদু খাবার 35 টাকা বিল, এটা খুবই সামান্য। আর এক একটা লুচি হচ্ছে 10 টাকা, যেখানে আমাদের ছোট পরোটা পাওয়া যায়, মানে তেলে ভাজা পরোটা পাওয়া যায় আপনার 10 টাকা নেয় এই শহরে, মানে নর্মাল একটা পরোটা। আর এখানে তেলে ডুবিয়ে একটা লুচি পরোটা বানানো হয়, ওইখানে নেয় 10 টাকা। তো এটা আমার খুব ভালো লাগছে। আর হচ্ছে কি ডাল সবজিটা কথা কি বলবো আমি, ডাল সবজিটা হচ্ছে ওয়ান অফ the best ডাল সবজি, যেটা ময়মনসিংহ শহরে আমি আর কোথাও পাই নাই। তো এই মুহূর্তে আমি সাইকেলে উঠে গেছি এবং সাইকেল নিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর দীর্ঘদিন যাবত আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। আজকে সকালবেলা কি মনে করে যে ভাবলাম যে যাই লুচি পরোটা খেয়ে আসি, তো খুব ভালো লাগছে। আপনারা যদি কখনো আসেন স্টেশন মোড়ে এই লুচি পরোটা ট্রাই করতে পারেন। আমি আশা করি নিয়ে আপনারা ভিন্ন স্বাদের দেখা পাবেন। আর এরকমভাবে আমি স্থানীয় ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে আমি ময়মনসিংহ শহরে সাইকেল নিয়ে ঘুরবো এবং ভিডিও করব। তো সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।